বন্ধুরা, বৃষ্টি শুরু হওয়ার সঙ্গে সঙ্গে বা মনসুন স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু আমাদের বাগানের মধ্যে নানান ধরনের প্রবলেমকে লক্ষ্য করি। বিশেষত এই সময় যদি জবা গাছকে লক্ষ্য করবে তাহলে দেখতে পারবে হঠাৎ করে দেখবে জবা গাছের এভাবে পাতা হলুদ হয়ে যাওয়া, সেই সঙ্গে এই যে কুড়িগুলো নতুন নতুন আসতে শুরু করে, এই কুড়িগুলো কিন্তু এইভাবে হলুদ হয়ে ঝরে পড়তে শুরু করে। এবং সেই সঙ্গে সবথেকে বড় প্রবলেম যেটা, সেটা কিন্তু গাছে ফাঙ্গাসের প্রবলেম, যার জন্য কিন্তু কুড়িগুলো এইভাবে পচতে শুরু করে। এবং শুধু পচা না, সেই সঙ্গে কিন্তু আমরা এই নতুন নতুন ব্রাঞ্চেসগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মিলিবাগ, ছত্রাক এগুলোর কিন্তু আক্রমণ দেখতে পাই। এই যে ছত্রাকের প্রবলেমগুলো দেখতে পাও, যার জন্য গাছ ক্ষতিগ্রস্ত হয়, যার জন্য আমাদের গাছের নতুন নতুন ডগার পাতাগুলো ক্ষতিগ্রস্ত হয়, এই ছত্রাকের আক্রমণকে কিন্তু আমরা এই মনসুনের টাইমে কিন্তু ঘরোয়াভাবে সলিউশন করতে পারবো একটি জিনিসের প্রয়োগ করে। যে আমার হাতের মধ্যে তোমরা উপাদানটা দেখতে পাচ্ছ, এই একটা ঘরোয়া উপাদানের প্রয়োগে কিন্তু আমরা আমাদের বাগান থেকে ছত্রাককে যেমন দূর করতে পারবো, তেমনই কিন্তু গাছেদের মধ্যে পোকামাকড়ের আক্রমণ যেটা হয়, টবের মাটির মধ্যে পিঁপড়ের আক্রমণ হয়, সমস্তগুলোকে কিন্তু আমরা দূরে সরিয়ে দিতে পারবো আমাদের বাগান থেকে। তো এই উপাদান কিভাবে গাছে প্রয়োগ করব, কখন প্রয়োগ করা উচিত, এই উপাদানের মধ্যে কোন কোন আমাদের রাসায়নিক ক্রিয়া রয়েছে যার ফলে আমাদের এই ছত্রাক গাছ থেকে আমরা মুক্তি দিতে পারবো, সমস্ত তথ্যের ফুল ইনফরমেশন তোমাদেরকে পেতে হতে গেলে এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। ছত্রাককে গাছ থেকে মুক্তি দেওয়ার আগে আমাদের যে গাছের পাতা হলুদ হচ্ছে, যাদের গাছে তোমরা গ্রোথ দেখতে পাচ্ছ না, যাদের গাছের মধ্যে এইভাবে তোমরা নতুন নতুন ব্রাঞ্চেস দেখতে পাচ্ছ না, এবং যাদের গাছ রোপণ করার পরও এইভাবে স্টেম মোটা হচ্ছে না, তারা কি করতে পারো, সর্বপ্রথম যে কাজটা করবে, এই যে দেখতে পাচ্ছ, দেখো আমি কিন্তু এখানে একটি কম্পোস্ট মিডিয়া নিয়েছি, এটা কিন্তু ভার্মি কম্পোস্টের সঙ্গে নিমখোলের মিশ্রণ। তো এই দুটোকে একসাথে করে যদি আমরা এই মনসুন স্টার্ট হবার আগে বা যে সমস্ত গাছ আমাদের ভালো বৃদ্ধি হচ্ছে না, সেই সমস্ত গাছে যদি আমরা পনেরো থেকে কুড়ি দিনে এই মিডিয়াটাকে যদি এক থেকে দু মুঠো করে দিয়ে দিই, তাহলে হবে কি, এই মিডিয়া আমাদের গাছের পাতা হলুদ হবার থেকে সবুজ করবে, গাছের স্টেম মোটা হবে এবং গাছে নতুন কিন্তু প্রচুর মাল্টিপল ব্রাঞ্চেস আসবে। তাই ছত্রাককে দূরে সরানোর আগে এই কাজটা কিন্তু তোমাদেরকে অবশ্যই করতে হবে। গাছ থেকে ছত্রাককে দূরে করার জন্য আমরা কর্পূরকে প্রথম যেভাবে ব্যবহার করতে পারি সেটা হচ্ছে, আমাদের যে প্রদীপদানি আছে তার মধ্যে আমরা কর্পূরের যদি একটা টুকরো দিই এবং টুকরো দিয়ে যদি এটার মধ্যে এইভাবে আগুন ধরিয়ে দিই এবং এটা যদি আমরা প্রত্যেক দশ থেকে পনেরো দিনে একবার করে করি, এই যে আগুন থেকে যে ধোঁয়াটা বেরোচ্ছে, এটা যদি আমরা বাগানের মধ্যে অন্তত পনেরো বিশ দিনে একবার করে করি, এই ধোঁয়া কিন্তু আমাদের গাছ থেকে বিভিন্ন ধরনের পোকামাকড় হোক, বিভিন্ন ধরনের কীটপতঙ্গকে কিন্তু দূরে করতে সক্ষম। বাগানের যে সমস্ত গাছে তোমাদের পোকামাকড় ছত্রাকের আক্রমণ হচ্ছে, সেখানে দশ থেকে পনেরো দিনে তোমরা কিন্তু এই ঘরোয়া মেথডটাকে কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এই সময় দাঁড়িয়ে ঘন ঘন বৃষ্টির জন্য যাদের টবের মধ্যে প্রচুর পরিমাণে পিঁপড়ের আক্রমণ হচ্ছে বা দেখতে পাচ্ছ এইভাবে কীটপতঙ্গের আক্রমণ গাছের মধ্যে প্রচুর হওয়া বেড়ে গেছে, সেখানে তোমরা কি করতে পারো, এই যে কর্পূর দেখতে পাচ্ছ, এই কর্পূরের আমরা একটা টুকরো নিতে পারি এইভাবে। এই টুকরোটা নিয়ে যদি এটাকে হাতের মধ্যে দিয়ে দেখবে, এই টুকরোটা কিন্তু সম্পূর্ণ এইভাবে গুঁড়ো হয়ে যাবে।
এই গুঁড়োটাকে আমরা কি করব, এরকম টবের অন্তত শেকড় থেকে আমরা তিন থেকে চার আঙ্গুলের দূরত্বে কিন্তু এটাকে এইভাবে আমরা ছড়িয়ে দেব। ছড়িয়ে দেওয়ার পর আমরা কি করব, এটাতে কিন্তু জল প্রয়োগ একদম করব না। ঘন্টা দুই থেকে ঘন্টা তিনেক কিন্তু এটাকে আমরা টবের মাটির মধ্যে ছেড়ে দেবো। কারণ কি, কর্পূরের মধ্যে কিন্তু আমরা একটা রাসায়নিক উপাদানকে পেয়ে থাকি যার নাম হচ্ছে ক্যাম্ফর, যার মধ্যে কিন্তু অ্যান্টিঅক্সিডাইল, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল এই সমস্ত গুণাগুণ রয়েছে, যার জন্য আমরা কর্পূরকে যদি এইভাবে গুঁড়ো করে টবের গোড়া থেকে চার আঙ্গুল দূরত্ব রেখে যদি এটাকে দিয়ে দিই এবং দু তিন ঘন্টা এটাকে রাখি, কোনো ধরনের জল প্রয়োগ করবো না, দু তিন ঘন্টা পর এটা কী করবো আমরা সরিয়ে নেবো এখান থেকে। তাহলে দেখবে এর একটা উগ্র গন্ধের জন্য কিন্তু তোমাদের এই টবের মাটি থেকে কিন্তু কীটপতঙ্গ দূরে সরতে শুরু করবে এবং সেই সঙ্গে কিন্তু পিঁপড়ে অনেক দূরে সরতে শুরু করবে। এটা কিন্তু কোনো খাবার নয়, তাই সাবধানতার সঙ্গে অবশ্যই এটাকে দেবে। এমন গাছে দেবে যেই গাছ কিন্তু ম্যাচিওর, যেই গাছ পূর্ণাঙ্গ, কখনোই কিন্তু ছোট গাছের মধ্যে এটাকে প্রয়োগ করবে না। পূর্ণাঙ্গ গাছে অন্তত চার আঙ্গুল দূরত্বে রেখে এটাকে মাটির উপরে দিয়ে দিলে দু তিন ঘন্টা ওয়েট করলে তারপরে এটাকে সুন্দর করে মাটি থেকে তুলে নেব। তাহলে দেখতে পারবো এই পদ্ধতি যদি আমরা বারংবার অ্যাপ্লাই করি আমাদের টবের মাটির মধ্যে কিন্তু কীটপতঙ্গ থেকে শুরু করে পিঁপড়ের আক্রমণ কিন্তু অনেক কমে যাবে। এবার সর্বশেষ পদ্ধতি আমরা অ্যাপ্লাই করব, যেটাও সম্পূর্ণ পরিমাণে ঘরোয়া। আমরা কি করব, একটি স্প্রেয়ারের মধ্যে দু থেকে তিন লিটার জল নেব। দু থেকে তিন লিটার জল নিয়ে তার মধ্যে আমরা কি করব, কর্পূরের কিন্তু একটা সামান্য টুকরো, দেখতে পাচ্ছ দেখো কতটুকু একটা টুকরো আমি নিয়েছি, এরকম একটা সামান্য টুকরো কর্পূরের আমরা কিন্তু এই দু থেকে তিন লিটার জলের মধ্যে দিয়ে এটাকে ভালোভাবে গুলিয়ে নিয়ে, কারণ যে সমস্ত গাছে ছত্রাকের আক্রমণ, পিঁপড়ের আক্রমণ হচ্ছে, সেই গাছগুলোতে যদি আমরা মাসে একবার করে এই লিকুইডটা যদি স্প্রে করে দিতে পারি, এবং শুধু একটা গাছ নয়, বাগানের প্রতিটা এফেক্টেড প্ল্যান্টে যদি এটাকে আমরা স্প্রে করতে পারি, তাহলে কিন্তু আমাদের গাছ থেকে আমরা জৈবভাবেই কিন্তু এই ছত্রাক বলো বা পোকামাকড় বলো বা মিলিবাগ বলো বা পিঁপড়েই বলো, প্রত্যেকটাকে কিন্তু দূরে সরাতে পুরোপুরিভাবে সক্ষম হব। এই রিমঝিম বৃষ্টির দিনে কিন্তু আমাদের বাগান থেকে ছত্রাক, কীটপতঙ্গ, পিঁপড়েকে দূর করার জন্য ঘরোয়াভাবে যে তিনটে মেথড আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম, সেটাকে যদি সাবধানতার সঙ্গে তোমরা অ্যাপ্লাই করো, তাহলে কিন্তু এই কর্পূরের প্রয়োগে আমরা কিন্তু আমাদের বাগান থেকে ছত্রাক বলো, কীটপতঙ্গ বলো বা পিঁপড়েই বলো, প্রত্যেকটাকে কিন্তু অনেক দূরে সরিয়ে দিতে পারবো। এবং এই যে তিনটে মেথড বললাম, একটা হচ্ছে তোমাদের কি ধোঁয়ার প্রয়োগ করা, একটা জলের সঙ্গে প্রয়োগ করা, একটা সরাসরি মাটিতে প্রয়োগ করা। এই তিনটে পদ্ধতির মধ্যে কিন্তু মাটিতে প্রয়োগ করার পদ্ধতিটা অবশ্যই তোমরা পূর্ণাঙ্গ গাছের ক্ষেত্রে অ্যাপ্লাই করবে এবং শেকড় থেকে কিন্তু দু তিন ঘন্টার বা দু তিন হাতের ডিস্টেন্সে তোমরা কিন্তু এটাকে প্রয়োগ করবে। যে তিনটে মেথড তোমাদেরকে বললাম, তার মধ্যে মাটিতে প্রয়োগ করার মেথডটাকে কিন্তু সাবধানে আমাদেরকে প্রয়োগ করতে হবে। ম্যাচিওর গাছের ক্ষেত্রে অন্তত শেকড় থেকে দুই তিন আঙ্গুলের ডিস্টেন্সে কিন্তু আমরা কর্পূরটাকে প্রয়োগ করব। প্রয়োগ করার সঙ্গে সঙ্গে জল প্রয়োগ করব না, অন্তত দু তিন ঘন্টা পর আমরা জল প্রয়োগ করব, যখন কর্পূরটাকে আমরা পুরোপুরি টব থেকে সরিয়ে নেব। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবে Pika's Gardening-কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।